শুভ দুপুর সবাইকে। তো আজও চলে আসলাম রান্নাবান্না নিয়ে, যেটা আমার কাজ, রান্নাবান্না দেখানো। তো চলো দেখিয়ে দিই। এই যে রোজকারের মতো আমি ভাত কিন্তু এই বড় পাত্রে ঢেলে নিই, ঠিক আছে, আজও নিয়েছি। দেখো পালং পাতা দিয়ে, আর পালংয়ের একটু একটু শীষ ছিল, অল্প শীষ, পালং পাতা দিয়ে কলাইয়ের ডাল দিয়ে আলু বেগুন দিয়ে একটা সিম দিয়ে একটা পাঁচমিশালি তরকারি করেছি। আর এখানেও একটা পাঁচমিশালি ডাল করেছি। এর ভিতরে আছে মটর, খেসারি, কলাই, মুসুরি, মানে সব মিলিয়ে একটু পাতলা ডাল করে নিয়েছি। তা আমরা যা খাই সেটাই আমি দেখাবো। এই হচ্ছে আমাদের রোজকারের খাবার। ডালের সাথে একটু শাক ভাজা হলে ভালো হয়, তো একটু লাল শাক ভেজে নিয়েছি। একে আবার অনেকে পুনকা শাক বলে, তো আমি লাল শাক বলি, আবার পুনকাও বলি। তো তোমরা কি কি বলো, কি কি নামে এই শাকটাকে বলো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। তো ডালের সঙ্গে কিন্তু এই শাক ভাজাটা খেতে ভালো লাগে। খাবার নিয়ে যেন আবার বাজে কমেন্ট করো না, এতে খুব খারাপ লাগে। কে?
ফেসবুকে বাদ দাও। হয়েছে হয়েছে হয়েছে।
কাট দুঙ্গা, কাট দুঙ্গা বলি।
আবার দেখি একসাথে সরো সরো সরো।
তো এটাই ছিল আজকে রান্নাবান্না। তো আজকে ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকো। আর দেখা হচ্ছে আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।